আমাদের রাজ্যের ছাত্রী যুবতী মহিলাদের উপর আক্রমণ কম বর্তমান। দু হাজার কুড়ি সালের মার্চ মাসে আমাদের রাজ্যের তৎসময়ের আইনমন্ত্রী রতন নাথের বাড়ির এলাকায় মোহনপুরে একটা বাইশ বৎসরের যুবতীকে গণধর্ষণ করে খোলা আকাশের নিচে মাঠের মাছ খেটে পুলিয়ে হত্যা করা হয় আমরা সেদিন বলেছিলাম এই অপরাধীদের যদি শাস্তি দেওয়া না হয় তাহলে এই আক্রমণ ভয়ঙ্করভাবে তীব্রায় বাড়বে আমরা দেখেছি দু হাজার আঠারো সালের পর থেকে মহিলাদের উপর যুবকদের উপর ছাত্রীদের উপরে আক্রমণ দ্বীপস্বভাবে বাড়ছে গতকালকে রাত্রে পুলিশ হেডকোয়ার্টার থেকে মাত্র দুইশো মিটার দূরে রাজধানীর বুকে বর্তরাতে সন্ধ্যা সাতটা এবং রাত এগারোটায় পরপর দুটা ঘটনা সংঘটিত হয় মহিলাদের উপর যুবদের উপর এখন পর্যন্ত কোনো গ্রেপ্তার নেই পুলিশ হেডকোয়ার্টারে দুইশো মিটারের মধ্যে যদি এই ধরনের আক্রমণ এক রাতে সন্ধ্যা পরপর যেটা হতে পারে তাহলে এই রাজ্যটা কোন জেগে গিয়ে দাঁড়িয়েছে ফলে জঙ্গলের রাজত্ব চলছে জঙ্গলের রাজত্বের অবসান করে আমরা আরক্ষা দপ্তরের যিনি ওয়েস্ট পেপারের এসপি আছেন ওনার কাছে দাবি জানাতে এসেছি যে আমাদের রাজ্যের রাজধানীর বুকের যুবতীদের মহিলাদের যদি সন্ধ্যা রাতে এই নিরাপত্তাহীনতায় হয় অপরাধীদের এই অপরাধের কবরে পড়তে হয় তাহলে রাজ্যের অবস্থাটা কী নিরাপত্তার দাবিতে গতকালকের ঘটনার অপৰাধতে গ্ৰেপ্তাৰ বিৰাই